আমি চোর নই রে, ডাকাত নই রে, তবুও পেলাম বিনা দোষে জেল হাজতের সাজা। আইরে সাজা, কপালটাই সাজা রে।
আম্মা কইলো এটা নতা তুলবার, আব্বা বাজার থেকে সাড়া মাছ কিনে নিয়ে এসেছে, পুরপুরা করে নতা আর সাড়া মাছ দেখা।
ওই গরম হয় থানায় আল্লাহ আল্লাহ আর ভাল লাগে না। ওই রাস্তার মধ্যে বাড়ায় দুই চারজন মানুষ হয়, আল্লাহ গপ্প সপ্প করি ভাল লাগে। কেরা এটা গেন্দা? ও গেন্দা, উনি কি করো গো?
নতা তুলি।
এ নতা কি তুলবা? এই ভাই আয় হইনো কিন্তু বইয়া দুই কাহা বাইসতে মিললে দুটো গপ্প করি।
বাপন যাবো না, আব্বা মাছ আনছে, নতা তুলে নেজা লাগবো না তা রাখ পাবো।
ওই নতা তুললে কোন গাতার দিবা? ইনু আয় আগে গপ্পটা করি, তোমার ভালো।
কা আন্নে খালি দিউর বাজান, 2 দিন আগে পিটনা খাওয়াইছে।
না আজকে আর দেউর বাজাইতাম না, এই ভাই আয়।
আচ্ছা আইতাছি, কি কবেন তাড়াতাড়ি করেন।
ওই যে তোমার নিচে যে বলটানির কথা আছে, ওটা কি বলটাই হারছ?
আন্নের কোয়া পরে আমি কইছিলাম, পরে শুধু নদীতে কাটটা বড়াই হয়েছে।
শুনো তাহলে বউ, ওই জিনিস বলটাই ভয় ছিল চলবো, ওটা কামে খাটান লাগবো।
কি কোন কা ওটাও কামো খাটান যা।
আরে কি কও গেন্দা, ওটাও কামে খাটান যা। আর তুমি কি একলা থাহ নাকি সাথে কেউ থাকে?
আমার লাগে থা না, আমি একলাই থাই।
ওই একলা থাহ তো কি ঘুম ধরে, ওই বিয়া করে হারান লাগবো।
কি কোন কা আমার বিয়ে করার বয়স হয়েছে, এই কথা যখন বাজ্যা কই আমার ঘরে আর তুলতো না।
আরে না, তুমি বাইর যেয়ে কওগা বিয়ে করাবো, আমি তোমার বাহিরে বুঝামু। আর তোমার তে শুধু গুলে বিয়ে করছে না, দেখো না কি সুন্দর ছেড়ি নিয়ে ঘুরতাছে, বউ নিয়ে ঘুরতাছে, তোমার মন চায় না?
চাচা কথাটা ঠিকই কইছুন, মুনটাও চা বিয়া করবার বাইত কবার পাই না সাহসে।
আরে সাথে ডরাইও না, আমি আছি না, তুমি বাইর যেয়ে কওগা, আমি তোমারে সামাল দিমু।
আচ্ছা চাচা থাইন দিলে নতাটি নিয়ে বাজ্যা বাজ্যা কই গে।
হ্যাঁ কওগা।
এই জীবনটাই বরবাদ হয়ে গেল গা। এই কি একটা প্রেম করলাম, এই আমার ভাই তো মানছেই, আরে হারাম দাদের গার্জিয়ান এটা কোনো মতে আমার দোষ না। এই কি করি এখন, কোনো যান যা, কি উপায় আছে?
এ গেন্দা কি হইছে? ওই বুদুর বুদুর করতাছো কে?
এই বুদুর বুদুর করবো না কি করবো, এই কোনো মতেই মিল হইতাছে না।
এ কি মিল হইতাছে না?
এ শুনছুন, এটা প্রেম করছিলাম, এ আমার ভাই ঠিকই মানিয়ে দিয়েছে, কিন্তু এই সেরি ভাই মানিয়ে দিয়েছে না, এটার উপায়টা কি?
আরে ছাতা উপায় আছে, আমি থাকতে তুমি কোনো টেনশন করো?
আরে চাচা যতই উপায় থাকুক কাম হবো না তো, ওর একটু ধনী তো, এখানে দিবার চাইতেছে না, প্রভাবশালী লোক তো, বুঝি নাই।
বুঝছি, আমি একটা যুক্তি দেই, এই যুক্তি অনুসারে কাম করলে কামে লাগবো।
কি যুক্তি?
ওই যুক্তি হইতাছে কি জানো, মেয়েটা তো ডাক দিলে আবু আইলে না, ওই আড়াবাড়ি নিয়ে যাইতে কেতকেতা করে হালাবা, ওই কেতকেতা করলি না পরে দেখবা তোমার বাড়িতে উপজে তুললে দিয়ে গেছে।
হ্যাঁ এ সব না চাচা, এই বুদ্ধিটা আগে দিবাই না, আইনে কই আসিলান, আর যাতানো দিলে তো আমার দেশ আর উপায় নাই, আমার দিয়াবো।
হ্যাঁ এই যে বুঝছ, ডাক দিয়ে নিয়ে সুন্দর করে যাতো গা।
ঠিক আছে, তাহলে তাহলে খবর দেখে এ আরাতি নিয়ে গিয়ে নিয়ে যাইতে কেতে তোকে ডালমু।
হ্যাঁ যাও, যাও যাও।
দিলাম এটা দৌড় বাজাইয়া যাইতে মামলা কাকা 6 মাসের।
বাড়িতে নতা দিয়ে এলাম আম্মা বলে আব্বা বন্ধ হয়েছে, যাই দি বন্ধ আব্বার কথাটা কই গে।
কাম কাজ আর কতই করি, বয়স তো শেষই পড়াই।
আব্বা শুনছে
কি হয়েছে?
কাজ কইলো বলটাই দিলে বিয়া করাই দে লাগে, বিয়া করাই দাও তাহলে।
এই তোর কোন গায়ে কইছে রে?
কোন কাহা দেখে করবা, যখন বলটাই দিয়ে কইছো শুনকা বলটাই দিছ, অন বিয়া করাই দিয়ে কইছো বিয়া করাই দিবা না কে?
হারামজাদা কইছে কি? এ তোর কা কুড়াই রে? আর দাদি
নয়নে স্বপনে রে
কই যাইতাছে?
ও ভাই, ওই গেছিলাম এলা পুবের বাগ, কই গেত শুন
ইয়াতাছি তো তরুণতি।
কে
এর তুই জানোস না?
না কি হইছে?
আমার পোলার কি গিয়ে দিছস?
না কিছু কই নাই। ও ভাই, না ভাই, আমি কিছু কই নাই তো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জীবনে বহুত মানুষের পাশ বাগাইছি, এবার আল্লাহ তওবা করে বালা পথে চলি। আল্লাহ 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 আল্লাহ।
আমি চোর নই রে, ডাকাত নই রে, তবুও পেলাম বিনা দোষে জেল হাজতের সাজা। আই রে সাজা, কপালটাই সাজা রে। এই চাচা কি বুদ্ধি দিল, যাইতে ধরে কেতকেতা করে না গে। এ আমার জেলখানাত নিয়ে তো যাইতে পুলিশের কেতকেতা করে আছে, আর এই চাচার যদি না ধরলে তো আজকে হান ভাঙ্গে আনবো। এ এই চাচা না এটা, এই জি বুদ্ধি দিছিল আমারে, এ সব নাসি মক্কার খেতে কোন দিন এলো, এ সব নাচ টুপি আমি পিন্ধে আসছে।
আল্লাহ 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 আল্লাহ। কেরা
চাচা গো চিনু নি আমারে? ওই যে বুদ্ধি যে দিলাইন, যাইতে ধরে কেতকেতা করে না গে, যাইতে তো কেতকেতা করছি পরে না চাচা জেলনি যায় পুলিশে কি যাতন নাই যাচ্ছে গো, আমার জীবনটা নিলি আছে। আর চাচা আইনের আজকে যাতা দিম গো, এটা বলার বাইরে।
তোমার তো সিনা সিনাই লাগতাছে, তবুও অচিনা। আচ্ছা বাস্তা যা হইছে তো হইছে, কিন্তু ভাই যাও গা।
শুনেন দি আলাপ আছে আইনের সাথে একটা পার্সোনাল আলাপ। এই যে জেলখান কে করে খারাপ হচ্ছে তাকে।
না ভালো হয়ে গেছে কি, এই যে তাবিজ তুবিজ নিছি, মনে করো নমাজ কালাম করি, আল্লাহর পথে চলি, হানা মানুষের সাথে যা করছে এগুলো ভুলে দেন গিয়া।
হ্যাঁ মধ্যে মধ্যে খুশা মারেন। হ্যাঁ
খুসা বাদ দিছি, ভুলে যাও গা, যাও গা, বাদ যাও গা। কি হয়েছে ধরে হইছো কে?
এই দরকার মানে কি আর ভাই
সারে দাও দি।
তোর জীবন নিলি আর আজকে এটা
ভালো হয়ে গেছে কে?
মনটা আমি কি আনমু,
তুমি তুমি নমস্কার, ভালো হয়ে গেছি আমি, ভালো হয়ে গেছি কে?
টুপি আমার মাথা থাকবো, আমি বালা তোর ভুল লাগে আর
বাবা বাবা।